ভারতের নব্বই পার্সেন্ট লোকই জানে না
Sivaji কিভাবে ছত্রপতি উপাধি পেয়েছে। মারাঠা সাম্রাজ্যের
প্রতিষ্ঠাতা Sivaji ভোসলে তথা ছত্রপতি Sivaji মহারাজ বীর যোদ্ধা হিসেবে তার খ্যাতি চতুর্দিকে ছড়িয়ে রয়েছে। অবশ্য শুধু বীর যোদ্ধা হিসেবে মহারাজের খ্যাতি চতুর্দিকে ছড়িয়ে রয়েছে তেমনটা নয়, তিনি বীর এবং নির্ভীক রাজাও। Sivaji মহারাজ কিভাবে পেয়েছিলেন ছত্রপতি উপাধি? আসলে ছত্রপতি একটি সংস্কৃত শব্দ, এর অর্থ হলো রাজা বা সম্রাট। রাজার প্রতি শ্রদ্ধা জানাতে এই শব্দটি ব্যবহার করা হয়। কিভাবে Sivaji ছত্রপতি উপাধি পেলেন? মুসলিমদের ফাঁদ থেকে বেরিয়ে এসে উপাধি পেয়েছিলেন তিনি। এর নেপথ্যে রয়েছে এক গল্প। আগ্রার ঔরঙ্গজেবের দরবারে Sivaji মহারাজকে একসময় গৃহবন্দী করে রাখা হয়েছিল, কিন্তু বেশি দিন বন্দিদশায় কাটাতে হয়নি Sivaji মহারাজকে। ঔরঙ্গজেবের কৌশল বুঝতে পেরে তার সেনাবাহিনীকে হারিয়েছিলেন Sivaji মহারাজ। দুর্গ দখলের পর উনিশশো চুয়াত্তর সালের ছয়ই জুন জুনাগড় দখলের সময় তার সাহসিকতার জন্য তাকে উপাধি দেওয়া হয়েছিল ছত্রপতি। সেই সময় Sivaji মহারাজ উপস্থিতিতে মারাঠা সাম্রাজ্যের বিস্তার লাভ করেছিল বিরাট অঞ্চল জুড়ে ভারতবর্ষের।